ট্রেইলার এত বেশি ভালো লেগেছে যে আজকে প্রিমিয়ার শোতে আমি মিস করতে চাইনি। মায়ার আমি হচ্ছে ট্রেইলার দেখেছিলাম, সো ট্রেইলার দেখে আমার খুবই ভালো লেগেছে। যেহেতু ডিরেক্টর Raihan Rafi, ডেফিনেটলি এটা নতুন কিছুই হবে। আর সেই সাথে ইমন ভাইয়াকে অনেক দিন পর নিউ লুকে দেখেছি, সো এইটা একটা বিষয়। এবং আমি ফার্স্ট ট্রেইলার দেখে ইমন ভাইকে ফোন করে বলেছিলাম যে তোমাকে একদম অন্যরকম লাগছে, সো I hope যে এই কাজটা খুব ভালো হবে। এবং সারিকাকেও নতুন রূপে দেখেছি। আর এই কারণেই আসলে তিনটা মানুষই আমার খুব কাছের, যার জন্য। আর এবং ট্রেইলার এত বেশি ভালো লেগেছে যে আজকে প্রিমিয়ার শোতে আমি মিস করতে চাইনি। সো আমার কাজ ছিল, সেখান থেকে আমি তাড়াতাড়ি চলে এসেছি যে আজকে এই শোটা আমি দেখব।
আপনার কাজের সম্পর্কে জানতে চাচ্ছিলাম, আপনার নতুন কি কাজ আসছে বা নতুন কি পরিকল্পনা চলছে?
আমার সব প্ল্যানিং চলছে। I hope যে যে প্রজেক্টটা মোটামুটি রেডি হয়েছে সেটা ডিসেম্বর থেকে হয়ে যাবে। আর দিগন্তে ফুলের আগুন আমাদের ডাবিং এভরিথিং সব কমপ্লিট, হয়তো খুব শীঘ্রই এটা আপনি সবাই দেখতে পারবে।
আপনার যে একটা সিনেমা হওয়ার কথা ছিল সুন্দরের সঙ্গে ইয়াসমিন, আমি আমি ওইটা নিয়ে একটু জানতে চাচ্ছিলাম।
হুম ওইটা ওইটা নিয়ে অ্যাকচুয়ালি আমি বেশি কিছু বলতে পারবো না, কারণ ওইটা আসলে ডিরেক্টরই জানে। কারণ এটা এতদিন
আমরা যতটুকু জানতে পারছিলাম যে আবার কাজটা শুরু হবে।
আচ্ছা ওইটা আমি এরপরে আমার সাথে অ্যাকচুয়ালি ছবি রিলেটেড আর কোনো কনভারসেশন হয় নাই, বাট ও মেবি প্রডিউসার ম্যানেজ করার ট্রাই করছে। সো ও যদি সব ঠিকঠাক হয় তাহলে ও করতে পারবে, বাট আমার কাছে পর্যন্ত এখনো ফুললি ওভাবে আসেনি।
সিনেমার যে অবস্থাটা এখন বর্তমান বাংলাদেশের অবস্থা এবং সিনেমার সব জায়গায় সংস্কার চলছে, সেই জায়গা থেকে আপনি আসলে আমাদের চলচ্চিত্রের সংস্কারের জন্য কি বলবেন? আপনি একজন অভিনেত্রী, আপনি যেহেতু সিনেমা করেছেন,
না, আমরা চাই যে হ্যাঁ, একটা লম্বা গ্যাপ হয়েছে যেখানে ঈদের পরে লম্বা টাইমে আসলে আমাদের কোনো ছবি আসে নাই এখনো। এই যে আজকে প্রিমিয়ার শোতে এসে আপনাদের সবাইকে দেখে ভালো লাগছে, কারণ একটা লম্বা টাইমের পর মনে হচ্ছে যে না, একটা কোনো প্রজেক্ট আসছে, সেটা আমার না হোক আমার কলিগের হোক। সো সেটাই ভালো লাগার বিষয় যে আমরা তো সবাই চাই যে প্রচুর কাজ আসুক। আজকে ওর প্রিমিয়ার শো হচ্ছে, কালকে আমারটা হবে, কালকে আরেকজনেরটা হবে। তো সবাই আমরা একজন একজন আর্টিস্টের পাশে থাকবো, তার কাজ দেখতে যাব। সো আশা করি যে সামনেও এই ছবি, যেই অনেকগুলো ছবি আমি যতটুকু জানি আটকে আছে, সো এই ছবিগুলো সামনে রিলিজ হলে খুবই ভালো হবে।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
না না ভাইয়া, বিষয়টা অ্যাকচুয়ালি এরকম না, এটা আসলে ডিরেক্টরের পয়েন্ট অফ ভিউ থেকে ডিরেক্টরই কথা বলেছে। তখন আমি আসলে মানুষের শুটিংয়ে ছিলাম ইন্ডিয়াতে। সো ওই সময় আসলে আমার কাছে ফোন আসে এবং আমাকে ফোন করে জাস্ট নর্মালি বলে যে তোমার ডিরেক্টর আমার সামনে আছে এবং আসলে এই গল্প না করে আমরা ওনাকে শেয়ার করছি যে আরও অনেক গল্প। সো আমার সাথে জাস্ট এই একটা দুইটা লাইনে কথা হয়েছে এই, দেন আমি বললাম ওকে ফাইন। এরপরে আসলে এই প্রজেক্ট নিয়ে আমার সাথে কোনো আর কথাই, ডিরেক্টরের সাথে আমার কোনো কনভারসেশন হয়নি।
এখন পর্যন্ত ডিরেক্টর আপনার সাথে যোগাযোগ করে না,
না না, যোগাযোগ হয়েছে, যোগাযোগ কিছুদিন আগে
কারণ নতুন করে আবার কাজটা শুরু করার ব্যাপারে যোগাযোগ হয়েছে।
ও চাচ্ছে, বাট মেবি ওর প্রডিউসার ঝামেলা আছে।
তার এখন সামনের পরিকল্পনাটা কি? আর নতুন কাজ সিনেমা তো আছে, অনেকে ব্যবসার সঙ্গে যুক্ত হচ্ছেন, আপনিও।
নতুন কয়েকটা প্রজেক্টের কথা হচ্ছে, I hope যে আপনারা দেখতে পারবেন ভাইয়া সামনে।
আচ্ছা ভাইয়া, মুভি কিন্তু শুরু স্টার্ট করে দিচ্ছে, মুভি অলরেডি চলতেছে, শেষ হয়ে যাবে একটু পরে।
ও তাহলে কাজ দেখতে যাই।
রাফি ভাইয়ের সাথে তো পরপর আমি দুটো প্রজেক্ট কাজ করলাম। I hope হ্যাঁ, সামনে অবশ্যই হয়তো দেখা যেতে পারে, এটা রাফি ভালো বলতে পারবে। যদি রাফির কোনো গল্প মনে হয় যে না আমি চাই ক্যারেক্টারে, সো ডেফিনেটলি ও আমাকে বলবে।
দেশ বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে জানতে ক্লিক করুন RisingBD dot com. প্রতি মুহূর্তের খবর অনলাইনে।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।